তো এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ বিনামূল্যে রেশন নিয়ে, কারণ আপনারা যারা যারা এই বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে দুর্দান্ত সুসংবাদ। কারণ নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে, আর এবারের এই জানুয়ারি মাসের নতুন এই রেশন তালিকায় দুর্দান্ত চমক রয়েছে আপনাদের জন্য। কারণ এই মাসে অতিরিক্ত সামগ্রী দিচ্ছে রেশন দোকান থেকে, বিশেষ বরাদ্দ রয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য। এরই পাশাপাশি এই মাসে সাধারণ মানুষ সরকারের পক্ষ থেকে পাবে 2000 টাকা এবং 5000 টাকা করে। আপনারাও অনেকেই হয়তো জানেন যে আমাদের রাজ্যে মোট 5 রকমের কিন্তু রেশন কার্ড চালু রয়েছে। এই আলাদা আলাদা ক্যাটাগরির রেশন কার্ড দিয়ে আলাদা আলাদা রেশন সামগ্রী কিন্তু দেওয়া হয়। তাই কোন রেশন কার্ড দিয়ে কি কি দেওয়া হবে এ বিষয়ে কিন্তু এই নতুন তালিকায় বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, নতুন রেশন তালিকায় এই মাসে কী চমক রয়েছে, কাদের কাদের জন্য বিশেষ বরাদ্দ হয়েছে, কি কি বেশি সুযোগ সুবিধা এবার আপনারা পাবেন। এরই পাশাপাশি জানাবো যে এই মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 5000 টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, এই সমস্ত আপডেট আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমি চলে এসেছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এখানেই কিন্তু আপনাদের দেখিয়ে দেব যে এই জানুয়ারি মাসে আপনারা রেশন দোকান থেকে কি কি রেশন দ্রব্য পাবেন, কাদের কাদের কি কি দেওয়া হবে, কোন রেশন কার্ডের মাধ্যমে কি কি সুবিধা পাবেন। পাশাপাশি জানিয়ে দেব যে এই মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 5000 টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, অবশ্যই সমস্তটা ভালো করে আপনারা দেখে নেবেন। কি জানিয়েছে দেখুন, প্রথমে দেখুন রয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ আপনাদের জন্য সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে। এরপরে আপনাদের জানাবো বিশেষভাবে কি কি বরাদ্দ হয়েছে। এরই সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো যে টাকা কাদের কাদের দেওয়া হবে, কারা কত টাকা করে পাবে। তো প্রথমে যে আপডেটটি এক্ষেত্রে দেখুন রয়েছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন উপভোক্তাদের জন্য। তো আপনার কাছে যদি এই রেশন কার্ডটি থাকে তাহলে আপনি কিন্তু চাল পেয়ে যাবেন 21 কেজি করে প্রত্যেক পরিবার পিছু। এরই পাশাপাশি আপনাদের 14 কেজি করে কিন্তু গম দেওয়া হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের 13 কেজি 300 গ্রাম আটা বা 14 প্যাকেট কিন্তু আপনাদের আটা দেওয়া হবে এই AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড উপভোক্তাদের। এটা আপনারা সাধারণভাবে পাবেন, আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, সেই বরাদ্দের বিষয়ে পরে জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এরপর দ্বিতীয় নম্বর যে আপডেটটি, এটি হচ্ছে PHS এবং SPHS এই দুটো রেশন কার্ড উপভোক্তাদের জন্য। তো এই দুটো রেশন কার্ড উপভোক্তাদের একই পরিমাণে রেশন দ্রব্য দেয়। তো এক্ষেত্রে এদের 3 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু চাল দেওয়া হয়, পাশাপাশি 2 কেজি করে গম, অর্থাৎ 1 কেজি 900 গ্রাম আটা বা 2 প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে। আপনারা অতিরিক্ত কি কি পাবেন, কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে আপনাদের জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর 3 নম্বরে যে আপডেটটি, এটি হচ্ছে দেখুন RKSY 1 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, আপনারা প্রত্যেক কার্ডে 5 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। তবে এই রেশন কার্ডে আটা বা গম দেওয়া হয় না, বুঝতে পারছেন? এটি থাকলে শুধুমাত্র আপনি চাল পাবেন। আপনার কাছে যদি 5টি রেশন কার্ড থাকে, আপনি 25 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। তো আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা আপনারাও পাবেন, সেটা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের জানাবো, আপনারা দেখতে থাকুন। এরপর সর্বশেষ যে রেশন কার্ড, এটি হচ্ছে দেখুন RKSY 2 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা কিন্তু 2 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পেয়ে যাবে, বুঝতে পারছেন? এই কার্ডের ক্ষেত্রেও আটা বা গম কিন্তু দেওয়া হচ্ছে না। তো এই গেল সাধারণভাবে বরাদ্দ। এবার আসছি আপনাদের জন্য বিশেষ বরাদ্দ, কাদের কাদের জন্য অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেটার ব্যাপারে। তো এক্ষেত্রে এখানে দেখুন বলাই আছে স্পেশাল প্যাকেজ এন্টারটেনমেন্ট বা বিশেষ বরাদ্দ। এক্ষেত্রে যারা এই জঙ্গলমহল ক্যাটাগরির রয়েছে তাদের মধ্যে যারা AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন উপভোক্তা, তাদের 21 কেজি এবং 14 কেজি করে সাধারণভাবে যে বরাদ্দটা রয়েছে সেটা তো এরা পাবে। এরই পাশাপাশি আরও 11 কেজি করে কিন্তু প্রত্যেক কার্ডে তারা চাল পেয়ে যাবে। অর্থাৎ কারো কাছে যদি 5টি রেশন কার্ড থাকে, সেই ফ্যামিলি কিন্তু পেয়ে যাবে আরও অতিরিক্ত 55 কেজি চাল, বুঝতে পারছেন? এক্ষেত্রে আগের এই 21 কেজির সাথে আরও অতিরিক্ত 55 কেজি চাল কিন্তু তারা পেয়ে যাবে। এর পরের যে আপডেটটি আপনাদের দেখাবো, এটি হচ্ছে এই ক্যাটাগরির PHS ration উপভোক্তাদের জন্য। তারা যেমন 3 কেজি চাল, 2 কেজি গম বা আটা পায়, সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও 6 কেজি করে কিন্তু অতিরিক্ত রেশন সামগ্রী পাবে। অতিরিক্ত চাল কিন্তু এদের দেওয়া হবে 6 কেজি করে, আর এটা প্রত্যেক কার্ড হিসেবে হবে। এক্ষেত্রে 3 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে তো পাবেন, পাশাপাশি আরও 6 কেজি, অর্থাৎ সর্বমোট 9 কেজি করে কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন, বুঝতে পারছেন? প্রত্যেক কার্ড হিসেবে আপনার কাছে 5টি রেশন কার্ড থাকলে আপনি 45 কেজি চাল পাবেন। এরকমই রয়েছে আরও একটি ক্যাটাগরি RKSY 1। এই ক্যাটাগরির যারা যারা রেশন উপভোক্তা তারা যেমন 5 কেজি করে চাল পায়, এটা তো পাবেই, এরই পাশাপাশি এরাও 6 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু আরও অতিরিক্ত রেশন সামগ্রী পাবে।
এরপর চলে আসছি হিলি এলাকার জন্য। তো এখানকার যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা, তারা যেমন 21 কেজি এবং 14 কেজি করে রেশন সাধারণভাবে পায়, এটা তো পাবেই, পাশাপাশি আরও 11 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু এরা রেশন সামগ্রী পাবে। একইভাবে এখানকার RKSY 1 ration card উপভোক্তারাও কিন্তু সুবিধা পাবে, 5 কেজি করে যেটা চাল, এরই পাশাপাশি তারা আরও 6 কেজি করে অতিরিক্ত রেশন সামগ্রী পাবে। এরকমই দেখুন আরও বেশ কয়েকটি ক্যাটাগরি এখানটায় রয়েছে। তো এই ক্যাটাগরির মধ্যে যারা যারা পড়বে প্রত্যেকেই কিন্তু এই অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো পাবে এই রেশন দোকান থেকে। তো আপনারা যারা যারা আলাদা আলাদা ক্যাটাগরির এখানটায় দেখে নেবেন, আপনার যদি এই ক্যাটাগরি মেলে সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি রেশন সামগ্রী সরকার থেকে এই মাসে পাবেন। তো এবার আপনাদের জানাবো যে কারা কারা 2000 টাকা এবং 5000 টাকা করে সরকার থেকে পাবে এই মাসে। তো এই নিয়ে কি আপডেট এসেছে? তো এখানে আপডেটে জানা যাচ্ছে এই টাকাটি দেওয়া হবে তাদের যাদের যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছে, কারণ তাদের জন্য আরও একটি কিস্তির টাকা কিন্তু আসতে চলেছে। ইতিমধ্যে কিন্তু রবি মরশুমের টাকা তারা পেয়েছিল এর আগে, আর এবার খরিফ মরশুমের জন্য কিন্তু আবার তাদের প্রসেসিং শুরু হয়েছে। শীঘ্রই এই 2000 টাকা এবং 5000 টাকা করে এই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে। তো আপনারা যারা যারা যোগ্য কিন্তু এখনও নাম তোলেননি, আপনারা শীঘ্রই নাম তুলে ফেলুন, কারণ কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা আসতে চলেছে, অর্থাৎ এই 2000 টাকা এবং 5000 টাকা করে পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।